ফজর আলী, এই যে ফজর আলীর জমিদার, এই যে দেখেন 6 হাত,
ফজর আলী লুঙ্গি। এই 220 টাকার মধ্যে কালেকশন আছে অনেকগুলো, আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি।
220-এর কিন্তু অনেকগুলা কালার, 200, হ্যাঁ গ্যারান্টি, রং কস গেলে ফেরত।
মাত্র 220 টাকা 6 হাতের মধ্যে, রংকশ গেলে ফেরত। এটা কি লুঙ্গি?
হ্যাঁ এই যে এইটা হইলো আপনার আরেকটা ফজর আলী, এটা কিন্তু খুচরা আপনার 500 550 টাকা বিক্রি,
টাকা। এটা হচ্ছে ডিসেন্ট, এগুলো হচ্ছে মাত্র 275 টাকা।
75। এইটা হইলো আপনার আরেকটা, এটাও ডিসেন্ট ইউনিক। এই যে লেবেলটা দেখেন, এই যে আমার নিজের লেবেল দেওয়া, নিজস্ব প্রোডাক্ট। এই যে 280 টাকা পিস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ইসলাম ভাই ভালো আছে? আছি আলহামদুলিল্লাহ।
ভাইদের এখানে কি শুধু লুঙ্গির কালেকশন?
শুধু লুঙ্গি,
যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চায় আপনার কাছে আসলে একদম চিপ রেটে লুঙ্গিগুলো পেয়ে যাবে, একদম একদম পাইকারি রেটে।
হ্যাঁ পাইকারি রেট আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি রেট।
আচ্ছা, এখানে কি কি লুঙ্গি আছে আপনার এখানে?
আমাদের এখানে বহুত কোয়ালিটি আছে আপনার হাইট, হ্যাঁ বিভিন্ন ধরনের আছে।
লুঙ্গির মধ্যে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। আর লুঙ্গির সর্বনিম্ন প্রাইস শুরু কত টাকা থেকে?
আমাদের এখানে আমরা 220 টাকাতে শুরু, অনেক, হ্যাঁ মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা থেকে।
কিন্তু অনেকে 90 টাকা 80 টাকার বা সেইগুলো নাই ভাই।
আচ্ছা
মানে নেই, আপনি কাপড় নেওয়ার পর যে পুঁজি একখানা না করেন যে ইয়াতে দুঃখজনক আর কোনো বিষয় নেই।
আচ্ছা, তো আপনাদের কাছে
আঙ্গোড়া নিলে আল্লাহ রহমতে পুঁজি একসাথে করতে পারবো, ব্যবসায়িক ভাইরা পুঁজি একসাথে করতে পারবো। দেখা 90, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো হইব, হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো।
যেরকম প্রোডাক্ট সেরকমের প্রাইস সেরকম কোয়ালিটি অনুযায়ী থাকবে দাম। তো দর্শক, দেশি বিজনেস লাইভ চ্যানেলের আরো একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনার স্বাগতম। দর্শক, যারা খুবই স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, বিশেষ করে যারা গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় হাটে বিভিন্ন মেলায় লুঙ্গি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। দর্শক, আজকে আপনাদের এমন একটা সন্ধান দেব যেখান থেকে ভাইয়ের কাছ থেকে একদম চিপ রেটে বিভিন্ন প্রকার লুঙ্গি নিয়ে আপনারা ভালো প্রফিট করতে পারবেন, ভালো দামে বিক্রি করে স্বল্প পুঁজির একটা ব্যবসা দাঁড় করাতে পারবেন। তো কথা বলো ভাইয়ের সাথে, এক এক করে ভাইয়ের কালেকশন গুলো দেখবো। ভাই, আপনারা এই যে এত এত লুঙ্গির কালেকশন দেখতেছি, এগুলো কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
এটা আমরা গেড়ে কিনে পরে আর কি প্রসেস করাই, প্রসেস করাই, হ্যাঁ হ্যাঁ প্রসেস করাই।
গেড়ে কিনে, গেড়ে কাপড় কিনে তারপর আপনারা নিজস্ব মিলে প্রসেস করেন। আচ্ছা, তো এখানে সর্বনিম্ন শুরু হচ্ছে আপনাদের লুঙ্গির প্রাইস মাত্র 220 টাকা থেকে, তার নিচে নাই।
220 টাকা, 220 টাকা, না না 6 হাত 220,
তার নিচে হলে সর্বনিম্ন হচ্ছে 220, তার নিচে হলে দেখা গেছে ওটা প্রোডাক্টের মানটা ভালো থাকে না।
না মান ভালো হতো না, 90 টাকা 80 টাকা লোক টেটন টেটন না, ওগুলো হলো সম্পূর্ণ সুতি, হ্যাঁ সুতি এবং 6 হাত।
সম্পূর্ণ সুতি, 100% কটন এবং 6 হাত হবে।
হ্যাঁ জি জি জি।
তো আমরা এক এক করে কালেকশন গুলো একটু দেখি।
এই যে এটা হচ্ছে আপনার ফজর আলী, ফজর আলী, এই যে ফজর আলীর জমিদার, হ্যাঁ 6 হাত, এই যে দেখেন 6 হাত, এটা হচ্ছে 220 টাকা।
এটা কি লুঙ্গি? ফজর আলী লুঙ্গি। আচ্ছা, জমিদার ফজর আলী লুঙ্গি 220 টাকা, এগুলো পাক্কা 6 হাত হবে।
হ্যাঁ 6 হাত 220 টাকা।
আচ্ছা, এর মধ্যে কালার আছে অনেকগুলো, অনেকগুলো কালার হবে।
কালার হইব অনেকগুলা। এই যে এটা এশিয়ান, এটাও 220 টাকা, 220 টাকা, 6 হাত, এটা 6 হাত, হ্যাঁ 220।
এটা হচ্ছে 220 টাকা। এটাও কি 6 হাত? পাক্কা 6 হাত হবে, 220 টাকা। এই 220 টাকার মধ্যে কালেকশন আছে অনেকগুলো, আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি,
220-এর কিন্তু অনেকগুলা কালেকশন আছে, কিন্তু সব আর ভিডিওর মাঝে দেখানো সম্ভব না।
আমরা কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ এই যে এগুলো 220-এ, 220 টাকা 6 হাতের, 200।
আচ্ছা, এ হচ্ছে আরো একটা কালারের মধ্যে মাত্র 220 টাকা, 6 হাতের মধ্যে।
হ্যাঁ এই যে এটা আছে আপনার 250 টাকা, 6 হাত, তো এটাও 6 হাত,
আচ্ছা, 250 টাকা।
এটাও 6 হাত হবে।
এটা হচ্ছে ঢাকা। হ্যাঁ, গ্যারান্টি, রং কস গেলে ফেরত।
এগুলো কি রং কষ উঠবে? রং কষ গেলে ফেরত।
হ্যাঁ, না বেচতে পারলো ইনশাল্লাহ যারা নিব পাইকারি, না বিক্রি করতে পারলো কালার চেঞ্জ করে নিতে পারবো।
আচ্ছা, না বিক্রি করতে পারলে কালার চেঞ্জ করে নিতে পারবে, যদি রং কষের কোনো সমস্যা হয় 100% ফেরত।
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবো, যে কোনো সমস্যা আনবো। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে আপনার শেখেরচর বাবুরহাট।
শেখেরচর বাবুরহাট, নরসিংদী।
হ্যাঁ হ্যাঁ, নরসিংদী। হ্যাঁ হ্যাঁ, আমানত শাহ বিল্ডিং এর পিছনে আমার দোকান।
নরসিংদী শেখেরচর বাবুরহাট। আর এছাড়া আচ্ছা আপনার,
আইসা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবো নাম্বারে ফোন দিলে আমাকে পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা তো আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Khokon and brothers.
Messrs Khokon and brothers.
আর যদি চাই যে অনলাইনে নিতে তাহলে কিভাবে নিবে?
অনলাইনে নিলে আপনার যে কয়টা নেয় ভিডিও কলে আপনার দেখবো কিভাবে অনলাইনে অর্ডার দেবো।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে নিতে পারবে।
অর্ডার, হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করে।
সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
জি জি জি, সর্বনিম্ন ৫,০০০ টাকা,
৫,০০০ টাকা। মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ৫,০০০ টাকার অর্ডার করে লুঙ্গির ব্যবসাটা শুরু করতে পারবে।
৫,০০০ টাকা। হ্যাঁ, বাংলাদেশে যে কোনো প্রান্তে দেওয়া যাবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনে দিতে পারবে।
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে।
আচ্ছা, তো এই হচ্ছে আমরা আরো একটা কালেকশন দেখবো। এটা কি লুঙ্গি?
এই যে এইটা হইলো আপনার আরেকটা ফজর আলী, এটা হইলো আপনার ১০৮০, ২৭০ টাকা পিস।
270 টাকা পিস।
এই যে, হ্যাঁ হ্যাঁ, ২৭০।
এটা হচ্ছে ফজর আলী, 270 টাকা,
এটা কিন্তু খুচরা আপনার ৫০০ ৫৫০ টাকা বিক্রি করতে পারবো।
500 550 বিক্রি করে।
খুচরা মার্কেটে ৫০০ ৫৫০ বিক্রি করতে পারবো। এই ডিসেন্ট এই মালটা লন।
আচ্ছা, এটা হচ্ছে ফজর আলীর মধ্যে চমৎকার একটা কালার।
আর এই যে এটা হচ্ছে ডিসেন্ট।
এটা হচ্ছে ডিসেন্ট।
হ্যাঁ,
আমাদের একটু কাছ থেকে একটু স্টিকারটা দেখিয়ে দেন।
এই যে ডিসেন্ট,
ডিসেন্টের মধ্যে দেখেন এভাবে ডিসেন্ট লেখা থাকবে, স্টিকার থাকবে, এগুলো রং কস থাকবে গ্যারান্টি।
এটা হলো আপনার ১১০০ টাকা, ২৭৫ টাকা পিস।
মাত্র 275।
১১০০ টাকা থান। হ্যাঁ, ২৭৫
এগুলো হচ্ছে মাত্র 275 টাকা।
৭৫ টাকা। মানে অনেক অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এন আপনার এই যে স্যাম্পল দেওয়া আছে, এই যে পিছনে কালার আছে সবগুলা।
আচ্ছা, এই পিছনে এইভাবে বান্ডিল করা রয়েছে, বেলেস্টার বেলেস্টার।
হ্যাঁ হ্যাঁ,
এক এক বান্ডিলে কত পিস থাকে?
১২ পিস।
12 পিস করে থাকে।
হ্যাঁ, ৩ থান।
বিভিন্ন কালার এক এক করে 6-12 পিসের বান্ডিল থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো আপনার আরেকটা ২৫০ টাকা, ২৫০।
মাত্র 250। 250-এর মধ্যে আরো কালার রয়েছে।
হ্যাঁ, এই যে এটা হলো আবার ৩০০ টাকা, ৩০০।
এটা কত টাকা? মাত্র 300 টাকা। এটা কি লুঙ্গি?
হ্যাঁ, এটাও ডিসেন্টই।
এটা ডিসেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ৩০০ টাকা, ৩০০।
ডিসেন্ট হচ্ছে 300 টাকা। আচ্ছা, এরপরে আমরা আরো কিছু, আচ্ছা যদি একটু ভালো কোয়ালিটি পছন্দ করে
এই যে দামি নিলে, এই যে দামির মাঝে নিলে, হ্যাঁ হ্যাঁ, ভালো করলে এটা ২৪০০, ৬০০ টাকা পিস।
600 টাকা পিস,
হ্যাঁ, ইউনিক। এই যে লেবেলটা দেখেন, এই যে লেবেলটা দেখেন, এটা এই যে আমার নিজের লেবেল দেওয়া, নিজস্ব প্রোডাক্ট।
ইউনিক। আচ্ছা, এটা কয় হাত হবে?
এই যে, হ্যাঁ, এটা হচ্ছে ২৪০০ টাকা, ৬০০ টাকা পিস।
আচ্ছা, ইউনিক। এটা 2400, 600 টাকা পিস। আর এর পাক্কা 6 হাত হবে।
হ্যাঁ, পাক্কা ৬ হাত। এই যে এটা হলো আরেকটা গ্যারান্টি।
আর এগুলো তো রং কাজ থাকবে 100% গ্যারান্টি।
হ্যাঁ, এটা হলো আরেকটা আপনার ২১৫০ টাকা আতিক, ২১৫০।
আচ্ছা, এটা হচ্ছে আর একটা কালার। এটা কি 2150 পিস হচ্ছে
হ্যাঁ, আমাদের এখানে আপনার ২২০ টাকাতে দুইটা ৮০০ টাকা পিস পর্যন্ত আছে।
250 থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, ২২০, ২২০-এর ৮০০ পর্যন্ত।
220 টাকা থেকে শুরু করে। আচ্ছা, এটা হচ্ছে, এটা কত টাকা বললেন?
এটা হচ্ছে ২১৫০ টাকা থান। হ্যাঁ, ৪ পিস।
2150 টাকা থান। এক থানে কত পিস থাকে? 4 পিস থাকে।
এই যে এটা আছে আপনার ১১২০ টাকা, ২৮০।
1120 টাকা, 280 টাকা,
হ্যাঁ, এই যে ২৮০ টাকা পিস। এটা হচ্ছে পায়েল।
280 টাকা পিস। দেখেন
এমন বহুত কোয়ালিটি আছে আপনার।
বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসতে পারবে বাইরের বলা ঠিকানা অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কি আপনারা ব্যবসাটা করতে পারবেন।
এই যে একটা, এটা 1650, আতিক 1650।
এটা কি লুঙ্গি ভাই?
আতিকের মধ্যে অনেক কোয়ালিটি আছে, অনেক রেটের আছে।
1650 থান। আচ্ছা, এভাবে আপনারা চাইলে এভাবে থানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকে, এভাবে বিভিন্ন কালার অনুযায়ী আপনারা এক একটা থান নিতে পারবেন। মাত্র ৫,০০০ টাকার অর্ডার করে কিন্তু আপনারা এখান থেকে লুঙ্গি নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে এটা আছে একটা,
এটা কি লুঙ্গি ভাই?
এটা হচ্ছে রাইয়ান, এটা হলো আপনার গিয়া 1200 টাকা, 300 টাকা পিস।
রাইয়ান,
এই যে পুরা সব, হ্যাঁ
300 টাকা পিস। থান হচ্ছে 1200 টাকা পিস, 300 টাকা।
পিস 300। এই যে এমন বহুত কোয়ালিটি আছে।
আচ্ছা, এই হচ্ছে রায়ানের মধ্যে।
এই যে প্লে কার্ডটা লোন, এই যে এটা আছে আর একটা প্লে কার্ড, রুহিতপুরি প্লে কার্ড, 1520 টাকা।
আচ্ছা, এর আচ্ছা এটা হচ্ছে প্লে কাট, 1520 টাকা থান।
হ্যাঁ রুহিতপুরি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
380 টাকা পড়ে আর কি পিস, পার পিস। হ্যাঁ
380 টাকা পার পিস। এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এটা আপনার 500 550 টাকা বিক্রি করতে পারবেন।
500 550, মানে ডাবল দামে বিক্রি করতে পারবে।
খুচরা, হ্যাঁ খুচরা মার্কেটে 500 550 টাকা
আপনার থেকে এই লুঙ্গিগুলো নিয়ে দেখা গেছে ডাবল দামে লাভ করতে পারবে।
বিক্রি করতে পারবো। আবার এই যে অনেকে এক কালারের মাঝে চায়, এই যে এক কালার, এটা দেখাই নাই, এই যে এক কালারের মাঝে এটা 700 টাকা থান, 175 টাকা পিস।
এক কালারের মধ্যে মাত্র 175, 175 টাকা পিস।
হ্যাঁ এটা 175।
দেখেন, এরপরে আমরা দেখবো আরো কিছু কালেকশন।
রোয়ানি মালটা দেন। এই যে এটা আছে আপনার 1040 টাকা, 260 টাকা পিস,
1040 টাকা, 260 টাকা পিস।
260 টাকা। হ্যাঁ হ্যাঁ এমনের বহুত, হ্যাঁ বহুত কোয়ালিটি আছে।
আচ্ছা, এটা হচ্ছে একটু ভালো কোয়ালিটি, মানে লুঙ্গির জগতে যত প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি আছে A to Z পেয়ে যাবে।
এই যে এইভাবে এইভাবে দেখেন, এই যে এইভাবে আপনার এই যে ফেডি ফেডি পাওয়া থাকবে।
এভাবে পেটি পেটি করা থাকবে।
হ্যাঁ এই যে মাল হলো 2400 টাকা, 600 টাকা পিস।
এটা হচ্ছে 600 টাকা পিস, 2400 টাকা এক থান।
হ্যাঁ হ্যাঁ তা আছে 8টা 8 কালার থাকবে। এই যে ইউনিক
8টা 8 কালার থাকবে। আচ্ছা, ইউনিক। এটা হচ্ছে আপনার একটা আস্ত একটা থান ভেঙে দেখাচ্ছে, দেখেন এভাবে থাকবে থানে।
2400 টাকা। এই
এটা হচ্ছে 2400 টাকা।
ঠিক আছে, এরকম আরেকটা ফিডিল লোন।
এর পিছনে দেখেন অসংখ্য অসংখ্য লুঙ্গির কালেকশন আছে। এখান থেকে কিন্তু আপনারা আপনার পছন্দ অনুযায়ী মাত্র ৫,০০০ টাকার অর্ডার করে নিতে পারবেন।
এই যে এটা স্যার একটা কাজের ভিতরে,
এর কাজের মধ্যে, হাতের কাজের মধ্যে
হ্যাঁ হাতের কাজ, সুতার কাজ আর কি এটা।
আমরা একটা একটু খুলে দেখি। হাতের কাজের মধ্যে দেখেন 1680 টাকা থান।
হ্যাঁ এই যে এটা হলো আপনার 1680 টাকা। হ্যাঁ 420 টাকা পিস।
দেখেন 420 টাকা পিস।
একটা ফিডিল লোন
দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে। এর মধ্যে কালার হবে বিভিন্ন,
একটা লইলে কাজ, এই যে কাজ, এই যে 8টা কালার হবে, 8টা কাজ হইব।
8টা কালার হবে, প্রত্যেক ব্লিস্টারে 8টা কাজ হবে।
হ্যাঁ শাহি, হ্যাঁ এটা হচ্ছে 225 টাকা, 900 টাকা থান।
এটা হচ্ছে শাহি, 225 টাকা, 900 টাকা থান। এক থানে হচ্ছে এভাবে বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ এটা 2400।
তো ভাই শেষবারের মতো ঠিকানাটা আর একটু ভালোভাবে বলে দেন।
আমাদের ঠিকানা হলো আপনার শেখেরচর বাবুরহাট, নরসিংদী থানা। এটা হলো আপনার আমানতশাহ বিল্ডিং এর সামনে এসে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিলে হইব, কিংবা এই জায়গায় এসে বললে হইব যে মেসার্স খোকন এন্ড ব্রাদার্স নজরুলের দোকান কোনটা, ইনশাল্লাহ দেখাই দিই।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
আচ্ছা ভাই, আচ্ছা।